বন্ধুরা, 2 ডিসেম্বরে আমি কিছু শীতের ফুলের চারা গাছ নিয়ে এসেছিলাম। তার মধ্যে কিছু বড় চারা গাছই ছিল, যেমন আমাদের গাঁদা ফুল গাছ, তাছাড়া চন্দ্রমল্লিকাগুলো অনেক বড় সাইজের, মানে ফুল লেগেছিল এই গাছে। তো আমি প্রতিস্থাপনের ভিডিও যখন শেয়ার করলাম তখন সবাই বেশিরভাগই কমেন্ট ছিল যে এত বড় গাছ লাগালে মারা যাবে। তো দেখুন, আজকে 6 ডিসেম্বর হয়ে গেছে, তো গাছগুলো এত সুন্দরভাবে গ্রোথ হচ্ছে, মানে দুদিন পর্যন্ত পাতাগুলো একটু ঝিমিয়েছিল আর আমি সেমি শেডে রেখে দিয়েছিলাম, আর কাল থেকে রোদে রেখেছি। আর গাছের ফুলগুলো এত সুন্দরভাবে মানে হচ্ছে, আমরা কিন্তু অনেক ফুল তুলে নিয়েছি। দেখুন, এই দেখুন সব তোলা হয়ে গেছে ফুলগুলো পুজোর জন্য। যেহেতু এখন অন্য অন্য ফুল সব ডরমেন্সিতে চলছে পার্মানেন্ট গাছের, তো গাঁদা ফুল দিয়েই বেশিরভাগ পুজো হচ্ছে, তো যার জন্য একটু ফুল কম দেখতে পাবেন, কিন্তু গাছের কন্ডিশন একদম খুব ভালো চলছে। আর খুব ভালোভাবে কুড়িও আসছে, আবার নতুন নতুন ফুলও আসছে, মানে যত ফুল ছিল তার থেকে আরও বেশিও হচ্ছে, আমরা তুলে নিচ্ছি। তাই চন্দ্রমল্লিকাগুলো খুব ভালোভাবেই গ্রোথ হচ্ছে, কোনো রকম সমস্যা না। আপনারা যখন এরকম বড় চারা গাছ কিনছেন, শুধুমাত্র একটা জিনিস খেয়াল রাখবেন, প্রতিস্থাপন করার সময় বা পরে রোদ যেন না লাগে অনেক বেশি। দুদিন তিন দিন একটু সেমি শেডে রাখবেন, তারপরে আস্তে আস্তে রোদে রাখুন, কোনো রকম সমস্যা হয় না। তো বড় গাছ কেনার আগে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারাও এরকম বড় গাছ কিনতে পারবেন। আর এরকম বড় গাছ কিনলে কি হয়, সঙ্গে সঙ্গে ফুলটা দেখতে পাওয়া যায় আর খুব ভালো লাগে, অনেকটা অপেক্ষা করতে হয় না ছোট গাছের মতো যে 1-1.5 মাস অপেক্ষা করতে হচ্ছে ফুলের জন্য। কারণ শীতের সিজনের টাইমিংটা খুবই কম থাকে, তো শুরুর থেকেই ফুলটা দেখতে পেলে একটু লং টাইম ফুলগুলো দেখা যাবে। তো এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি গার্ডেনিং নিয়েই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। গাছ কেনা আনার যে ভিডিও সেটাও শেয়ার করা আছে, প্রতিস্থাপন করার ভিডিওগুলোও শেয়ার করা আছে। গতকালও চন্দ্রমল্লিকার ভিডিও শেয়ার করেছিলাম। আমি বেশিরভাগই গাছ কিন্তু প্রথম দিন মানে 2 তারিখেই কিন্তু প্রতিস্থাপন করে নিয়েছিলাম। ছোট চারা গাছগুলো তার পরের দিন করেছিলাম, সময় একটু কম হচ্ছিলো যার জন্য। তবে হ্যাঁ, যেদিন কিনে এনেছেন সেদিনই প্রতিস্থাপন করলে অনেক ভালোভাবেই গাছের গ্রোথ পাওয়া যায়। তো একটুখানি আমার ছোট গাছগুলো একটুখানি এক দুদিন একটু প্রবলেম ছিল, তারপরে ভালোভাবেই গ্রোথ হচ্ছে, এখন কোনো গাছেই সমস্যা নেই। দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো যখন গাছে এখন দেখতে পাচ্ছি। ধন্যবাদ, আবারও বলছি চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।